নমস্কার, আমি পারমিতা। রোজকার রান্নাকে আরও সহজ ও সুস্বাদু করে তোলার জন্য আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আমরা ডিম দিয়ে কত কিছুই বানিয়ে থাকি, যেমন ডিমের কারি, কষা, ঝাল, ঝোল ইত্যাদি। কিন্তু আজ আমি এনেছি ডিমের একদম অন্যরকম স্বাদের এবং ঘরোয়া স্টাইলের সুস্বাদু এক রেসিপি, ডিম পোলাও। এই ডিম পোলাও হলো সুগন্ধি বাসমতি চাল, মশলার ঝাঁঝ আর ভাজা ডিমের এক অসাধারণ কম্বিনেশন। এটি ঘরে থাকা সাধারণ কয়েকটি উপকরণ দিয়ে খুব সহজেই অল্প সময়ের মধ্যে বানিয়ে ফেলা যায়। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমার আজকের রেসিপি। সবার প্রথমে আমি এখানে 500 গ্রাম বাসমতি চাল ভালো করে ধুয়ে 1 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি 5টি সেদ্ধ করা ডিম। এবার ডিমগুলিকে একটা ছুরি দিয়ে হালকা করে আমি চিড়ে নেব, যাতে মশলাগুলি ডিমের ভেতরে ভালোভাবে ঢুকে যায়। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক এবং শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল। ডিমগুলিকে চিড়ে নেওয়ার পর ডিমের গায়ে ভালোভাবে নুন মাখিয়ে নেব। তার জন্য দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন। এবার হাত দিয়ে প্রত্যেকটি ডিমের গায়ে নুন ভালোভাবে মাখিয়ে নেব। এরপর চলে যাব পরের স্টেপে। এখন একটি কড়াইয়ের মধ্যে 4 থেকে 5 টেবিল স্পুন সাদা তেল আমি নিয়ে নিলাম। তেল ভালো মতন গরম হয়ে গেলে এর মধ্যে ডিমগুলিকে ভেজে নেব।
এখন গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে কন্টিনিউয়াস নাড়াচাড়া করতে করতে ডিমগুলিকে আমাদের হালকা লাল করে ভেজে নিতে হবে।
ডিমগুলিকে হালকা করে ভেজে নেওয়া হয়ে গেছে। এবার তেল থেকে তুলে নিলাম। এরপর ওই তেলের মধ্যে দিয়ে দিলাম 1 স্পুন ঘি। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম কিছুটা গোটা গরম মশলা। গরম মশলা একটু নাড়াচাড়া করে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেবো 3টি মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। এখন গ্যাসের ফ্লেম হাই টু মিডিয়ামে রেখে পেঁয়াজের কালার চেঞ্জ না হওয়া পর্যন্ত এটাকে আমাদের ফ্রাই করে নিতে হবে। প্রায় 3 থেকে 4 মিনিট পেঁয়াজ ফ্রাই করে নেওয়ার পর পেঁয়াজের কালার চেঞ্জ হতে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব আদা রসুন এবং কাঁচা লঙ্কার পেস্ট। আমি এখানে হাফ ইঞ্চি আদা, 8 থেকে 10 কোয়া রসুন এবং 5টি কাঁচা লঙ্কার পেস্ট বানিয়ে নিয়েছি। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আদা রসুনকেও পেঁয়াজের সঙ্গে কিছুক্ষণ নাড়াচাড়া করে নিতে হবে।
প্রায় 2 থেকে 3 মিনিট কষিয়ে নেওয়ার পর আদা রসুনের কাঁচা গন্ধ অনেকটাই চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কিছু গুঁড়ো মশলা। প্রথমে দিয়ে দিলাম হাফ টিস্পুন জিরের গুঁড়ো, দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন ধনের গুঁড়ো, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। আবারও সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে মশলার কাঁচা গন্ধ না যাওয়া পর্যন্ত এটাকে আমাদের কষিয়ে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেম একদম কমিয়ে দিতে হবে এবং মশলা যাতে পুড়ে না যায় তার জন্য সামান্য জল আমি এখানে অ্যাড করে দিলাম। লো ফ্লেমে প্রায় মিনিট 2-3 কষিয়ে নেওয়ার পর মশলা থেকে অল্প অল্প তেল ছাড়তে শুরু করেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেব ভিজিয়ে রাখা বাসমতি চাল। চালটাকে 1 ঘন্টা ভিজিয়ে রাখার পর আমি ভালোভাবে জল ঝরিয়ে নিয়েছি। এবার মশলার সঙ্গে চাল খুব ভালোভাবে মিশিয়ে নেব। চালের সঙ্গে মশলা ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর প্রায় 1 থেকে 2 মিনিট কন্টিনিউয়াস নাড়াচাড়া করে কষিয়ে নেব। প্রায় 2 মিনিট কষিয়ে নেওয়ার পর মশলার কাঁচা গন্ধ একেবারেই চলে গেছে। এখন এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতন জল। আমি এখানে 500 গ্রাম বাসমতি চালের জন্য 750 ml জল ব্যবহার করেছি। যদি পোলাওয়ে চাল এবং জলের অনুপাত ঠিকঠাক না হয় তাহলে পোলাও কিন্তু ঝরঝরে হবে না এবং তার স্বাদও ভালো হবে না। জলের সঙ্গে সব কিছু ভালোভাবে মিশিয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম দুটো চেনা কাঁচা লঙ্কা এবং কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দিলাম। ফিরে এলাম প্রায় 5 মিনিট পর। এখন চাল অর্ধেক সেদ্ধ হয়ে গেছে। এই পর্যায়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা সিদ্ধ ডিমগুলিকে। দিয়ে দিলাম কিছুটা কাজু কিশমিশ, দিয়ে দিচ্ছি সামান্য গরম মশলার গুঁড়ো। এরপর দিয়ে দিলাম দুধে ভিজিয়ে রাখা সামান্য ফুড কালার এবং সবশেষে দিয়ে দিলাম সামান্য কেওড়ার জল। সব কিছু দিয়ে দেওয়ার পর আবারও কিছুক্ষণের জন্য চাপা দিয়ে দেব। ফিরে এলাম প্রায় 3 থেকে 4 মিনিট পর। এবার হালকা হাতে চালগুলিকে ওপর নিচ করে দেখে নেব চালগুলি ঠিক মতন সেদ্ধ হয়েছে কিনা এবং জলটা পুরোপুরি শুকিয়ে গেছে কিনা। আমাদের চাল একদম সেদ্ধ হয়ে গেছে এবং জলটাও পুরোপুরি শুকিয়ে গেছে। ফাইনালি ওপর থেকে দিয়ে দিচ্ছি সামান্য ঘি। এবার আলতো হাতে সব কিছু ভালোভাবে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর গ্যাসের ফ্লেম বন্ধ করে কিছুক্ষণের জন্য স্ট্যান্ডিং টাইমে রেখে দেব। পরিবেশন করার জন্য তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি, খুবই সুস্বাদু এবং ঝরঝরে ডিম পোলাও।
বাড়িতে অতিথি আপ্যায়ন হোক বা সাধারণ দিনের খাওয়া দাওয়া হোক, এই এক রেসিপিতেই দুপুরের লাঞ্চ কিংবা রাতের ডিনার জাস্ট জমে যাবে। তাহলে বন্ধুরা, আজকে এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার ফিরছি নতুন কোনো রেসিপি নিয়ে। ধন্যবাদ।